কৃষ্ণ, রাধে রাধে। শারদীয় দুর্গা উৎসবের পরে আশ্বিনের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত। এই ব্রত পালন করতে হবে অক্টোবরের 3 তারিখে শুক্রবার, আর পরের দিন পালন করতে হবে অক্টোবরের 4 তারিখ শনিবার সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালনে স্বর্গ মোক্ষ ছাড়া সর্বপ্রকার পুণ্যের ফল লাভ করা যায়। যত প্রকার তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, এই ব্রত পালনে সর্বতীর্থের ফল লাভ করা যায়। কোনো কারণবশত জেনে না জেনে বা মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই ব্রত পালনের মাধ্যমে সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়, তার আর নরকে যেতে হয় না। তাই আমরা সকলে মিলে একাদশী ব্রত পালন করি। আমরা জেনে শুনে কেন আমরা পাপ কাজে লিপ্ত হই? আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলি। সকলেই আমরা এই একাদশী ব্রত পালন করি। যত প্রকার ব্রত আছে তার মধ্যে এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। এই একাদশী ব্রত পালন করার মাধ্যমেই আমরা সর্বপাপ থেকে আমরা মুক্ত হতে পারি। তাই আমরা সকলে মিলে এই একাদশী ব্রত পালন করি। পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য। আশ্বিন শুক্ল পক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান আর নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয়। এই পাশাঙ্কুশায় ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।